হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সাথে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আজ সকাল থেকে দেখতেই পাচ্ছ সবাই কাজ করছে, মা ওদিকে কাজ করছে, এদিকে বোন দেখতেই পাচ্ছ, সবাই মিলে কাজ করছি, কারণ আজ ইতু পুজো। তো সকাল থেকে প্রচুর চাপ। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল পুজোটা করতে হয়। ইতু সাধারণত মেয়েদের জন্যই পুজোটা করে, মেয়েরা ইতুতে জল দেয়। তো আমাদের গ্রামে এই এটা আছে, প্রতিটা বাড়িতেই হয়। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল মা চান টান করে ইতু লক্ষ্মীর যেটা ব্যবস্থা, মানে সব কিছু যেগুলো লাগে সেগুলো দিয়ে মা ইতুর ঘট পেতে নিয়েছে। তো ঠাকুরমশাইও চলে এসছে, মা পুজোর জোগাড়টা করে দিয়েছে। তো ইতুর দিন মানে আমি চানটা একটু দেরিতে করেছিলাম, আর মা পুজোর দিকটা করছিল, আর আমি বাকি অন্য যেই কাজগুলো হবে সারাদিন সেসব কাজগুলো টুকিটাকি সেগুলো করছিলাম, মা পুজোর দিকটা করছিল। আর ইতুর দিন নবান গোলা হয়, তো বোন চালের গুঁড়িটাকে চালছিল, বোন নবানটা গুলছিল। আগের দিন রাতে আমি চাঁচিটা করে রেখেছিলাম, এইসব কাজগুলো করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে ছাগল আছে, কম বেশি অনেকেই জানো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ছাগলগুলোকে আমি একটু তাড়িয়ে দিচ্ছি, মানে গোয়াল ঘরে ভর্তি করে রেখে দেবো, ভরে রেখে দেবো, নাহলে আবার চলে আসবে। তো বাকি ছাগলগুলো দেখো বড়গুলো বাঁধা আছে, ছাগলের ছাগলও তো আর বাঁধা যায় না, তাই আমি ভোরে দরজাটা লাগিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের গরুটা আছে। তো গরুটাকে ক্যামেরার সামনে ক্যামেরাটা এ করছি, তাও তাকাচ্ছে, তো আমি ওর সাথে একটু মজা করে নিলাম। গরুটা খুবই ভালো যে তাই না। তো দেখতেই পাচ্ছ এখানে পুজো শুরু হয়ে গেছে, এখানে ধূপ সাঁঝটা আগে ধরে নিল। এখন পুজোতে বসে পড়েছে, পুজো করছে কাকা, আমাদের পাশের বাড়িরই কাকা। তো যাই হোক, কাকা পুজোটা করুক, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। তো দেখো আমাদের এখানে যে আলপনাটা, ওটা আমার বোন দিয়েছিল পুজোর যেখানে, আর এখানে এগুলো আমার বান্ধবী দিয়েছে। আমার পাশের বাড়িতে ওই বান্ধবীটা আলপনা দিচ্ছিলো, খুব সুন্দর আলপনা দিতে পারে। তো যাই হোক, আমি দেখলাম আলপনাটা খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সামনে একটু শেয়ার করে দিলাম। তো ওখানে ভাই ছিল, আমি ভাইয়ের জন্য আরও গেলাম। ওখানে ভাই বলছে ওকে হেল্প করছে, বলছে বড়দি দেখে যাও আমি এখানে হেল্প করছি। তো তার জন্য গেলাম দেখতে। তো দেখে নাও খুব সুন্দর আলপনা দেয়, ও হাতের কাজটা খুবই ভালো, সবার তো সব রকম হাতের কাজ হয় না। তো যাই হোক, ও আলপনাটা খুব সুন্দর দেয়। তো দেখে নাও তোমরা, দেখতেই থাকো আলপনা দিচ্ছে। আর আমি আলপনাগুলো দেখে একটু মানে বাড়ির দিকে যাব, অনেক কাজ, বাড়িতে বেশিক্ষণ থাকলে হবে না। আর এটা আমাদের বাড়ি, তো আমাদের বাড়ির আলপনাগুলো আমার বোন দিয়েছে। আমিও আলপনা দিতে পারি, তো খুব ভালো দিতে পারি না, ওই পুজো হয়ে যাবে সেরকম আলপনা আমি দিতে পারি। তো দেখতে দেখতে থাকো, দেখো এখানে আমাদের নবানটা গোলা হবে। তো এটা হলো সকালবেলায় আমাদের গরুর দুধের ফ্যানটা রেখে দিয়েছে, এটা থেকে ভোগ করে ঘি করা হয়, তো ওখানে রাখা আছে। তো এখানে চালের গুঁড়ি আর এখানে সব ফল, তারপর আরও যেগুলো সেগুলো ছিলে নিয়েছিলাম, ছিলাই করে দিই, তারপরে এটা দেওয়া হয়েছে। আর এটা আমি আগের দিন রাতে বললাম যেটা ক্ষীর মেরে রেখেছি, তো সেই ক্ষীরটাই দিয়ে দিল, দেওয়া হয়ে গেল। তো খুবই সুন্দর হয়েছিল নবানটা খেতে।
তো দেখতে থাকো কীভাবে নবানটা করে না করে। তো এখন সব কিছু দিয়ে নিচ্ছে। মা আগেই চিনিটা দিয়ে দিয়েছিলো, এখন দেখে হয়তো বলবে চিনি দেয়নি, তো চিনিটা আগে দিয়ে দিয়েছিলো, তারপর ফলগুলো দিয়েছে, তারপরে চাঁচিটা দিয়েছে, তারপরে নবানটাকে গোলা হবে। তো অনেক শহরের দিকে মনে হয় ইতু পুজোটা নাই, আবার আবার আশপাশে আমাদের আছে ইতুটা অনেক জায়গায় আছে, যাদের উঠোনে, এটা মাঝ উঠোনে করতে হয়, তো যাদের নাই তারা অনেকেই ছাদের উপরে এই ইতু পুজোটা করে, ইতু লক্ষ্মী। চলো এখানে বোন নবানটা গুলুক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। বারবার বলছি ভিডিওটা ফুল দেখো, ভালো লাগবে ভিডিওটা। আমি আবারও কয়দিন ভিডিও দিতে পারিনি, কারণ টেটের পরীক্ষা ছিল, তো সেই কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। দুই তিন দিন ধরে অফ ছিল ভিডিও, আবার কন্টিনিউ ভিডিও করব, তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি বাবাকে বেড়ে দিলাম নবানটা, আর এখানে মুড়ি খাওয়ার জন্য বেগুনি করা হচ্ছিল, তো মা করছিল, সেই সময় আমি গেলাম, তা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখো বেগুনিগুলো বেশ সুন্দর হয়েছিল, বেশ ফুলছিল। আর শীতের দিনে গরম গরম বেগুনি যদি শুধু খাওয়া যায়, তো চান টান না করে তো খাওয়া যাবে না। তো এখনও আমি চান করিনি। তা দেখো এই করতে করতে ভাই চলে এসছে, ভাইকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করা হয়েছিল, তো এসছে, এসেই দেখো ওকে নবানটা দিচ্ছি, ও বলছে তুমি ক্যামেরা বন্ধ না করলে আমি নেবো না। তো অনেক বলে তারপরে এসছে। তো দেখো নবানটা খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে। ওর রিয়াকশানটা শুধু দেখো, ওর নবানটা খাওয়ার পরে ওর রিয়াকশানটা দেখবে। নবান খাওয়ার পর ওকে মুড়ি দিয়ে দিয়েছি, মুড়ি বেগুনি শসা তো খেয়ে নিক।
বিচি বেশি রইল।
আর এখানে দেখো বোতো পড়া হচ্ছে।
বামনি তখন তেঁতুলের বিচির অর্থ বুঝতে পারলে। বামুন তো রেগে অগ্নিশর্মা, হুঙ্কার ছেড়ে বললে, রে বামুনি, পিঠে দুটো বুঝি ওই অলক্ষণে মেয়ে দুটোকে দিয়েছিস? দাঁড়া, এক্ষুনি বনবাসে দিচ্ছি। বামনি তো কেঁদেই আকুল। বামুনকে কে সে কত।
তো শুনতে পেলে এখানে কাকিমা ইতুর যে যখন বোতোটা পড়ছিল বোতো কথা, তখনই আমি ইতু লক্ষ্মীকে জলটা দিয়ে দিয়েছিলাম। তো জল টল দেওয়ার পর সব এখানে মানে ঢাকা দিয়ে রেখে দিতে হয়, নাহলে তো ছাগলে খেয়ে নেবে। তো মা সবজি কাটছিল দুপুরে রান্নার জন্য, শীতের দিন, তো রোদে বসে বসেই সবজিগুলো উঠোনেই কাটছিল। আর এখানে দেখো ভাই এখানে রাগ করেছে, দিয়ে এইভাবে বসে আছে। তোর একটু আমি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। বিশাল দুষ্টু, বিশাল দুষ্টু, তো দেখতেই পাচ্ছ রেগে গেছে।
তো দুপুরবেলায় তাড়িয়ে মারছে। তো এখানে দেখো আমাদের ভাত হয়ে গেছে, এবার আমরা ছাদে যাব। এই শীতের দুপুরে ছাদে ভাত খেতে খুবই ভালো লাগে। তো আমি ভাতগুলো বেড়ে নিয়ে যাচ্ছি। এখানে ভাইয়ের আর আমার আছে, মায়ের আর বোনেরটা বোন আনতে গেল, তো নিয়ে আসবে। তো সিঁড়িটা একটু নোংরা হয়ে আছে, তোমরা সিঁড়িটা একটু ইগনোর করে দিও। তো এই করতে করতে দেখো আমি ছাদে চলে এসেছি। দেখো আমি ভাতটা বেড়ে নিলাম, তারপরে আসন পেতে দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ভাত, ডাল, আলু ভাজা, করলা ভাজা, তারপরে আরও পাঁচ রকম ভাজা ছিল। আর এখানে শাকের তরকারি ছিল, পালং শাকের শীষ, আলু পোস্ত। তো এখানে ভাই খাচ্ছে, এখানে আমি খাচ্ছি। তো এখানে মা আর বোন বসে পড়েছে। তো আলু পোস্তটা এখনও নিইনি, পায়েস হয়েছিল তো পায়েসও খাইনি। তো ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখার জন্য thank you বন্ধুরা, সবাইকে thank you.